ইডিএস স্পোর্টসের পর্দায় সবাইকে স্বাগত। আজকে ভিডিও বানাতে গিয়ে আজকে সবার প্রথমে যে বিষয়টা তোমাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান। মোহনবাগান এই মুহূর্তে খুব অ্যাডভান্টেজ পজিশনে আছে। মোহনবাগান কেন অ্যাডভান্টেজ কন্ডিশনে আছে সেটা আমি পরপর ধাপে ধাপে আলোচনা করব। এখন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের অ্যানাউন্সমেন্টের পর পনেরোই ফেব্রুয়ারি থেকে আইএসএল শুরু হচ্ছে এবং আইএসএল এর খরচ অনেক কমে গেছে এবং এখান থেকে ক্লাবগুলোর আয় অনেকটাই কমে গেছে এবং আগের থেকে কন্ট্যাক্ট করা প্লেয়ারদের সাথে বিভিন্ন ক্লাবের যে স্যালারিতে তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল সেই স্যালারি যদি এখন ক্লাবগুলোকে দিতে হয় তাহলে ক্লাবগুলো কিন্তু আর্থিক সমস্যার মধ্যে গিয়ে পড়বে। অর্থাৎ আর্থিক সমস্যার মধ্যে দিয়ে চলছে বিভিন্ন ক্লাবগুলো এবং তাদেরকে এই পরিমাণ স্যালারি যদি প্রতিটা প্লেয়ারকে দিতে হয় তাহলে পরবর্তীকালে ক্লাবগুলো কিন্তু মহাসংকটে গিয়ে পড়বে। এবং সেই কথা বিবেচনা করে বিভিন্ন ক্লাব কিন্তু ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে প্লেয়ারদের স্যালারি থেকে কিছু কাটছাট করা হবে, কিছু পার্সেন্টেজ কাটা হবে এবং ক্লাবের স্বার্থে প্লেয়ারদেরও কিন্তু সেটা মেনে নিতে হবে। এখন প্লেয়াররা কি করবে? এই মুহূর্তে ক্লাব ছেড়ে দেওয়া সম্ভব না, তাদেরকে মুখ বুজে কিন্তু সেইগুলো মেনে নিতে হচ্ছে, পরিস্থিতির শিকার হতে হচ্ছে। ক্লাবগুলো যেমন পরিস্থিতির শিকার হচ্ছে, প্লেয়াররাও সেরকম পরিস্থিতির শিকার হচ্ছে এবং এই মুহূর্তে ক্লাবগুলোর পাশে সমস্ত প্লেয়াররাই কিন্তু দাঁড়িয়েছে এবং তারা কিন্তু কম স্যালারিতেই রাজি হয়েছে, যা শোনা যাচ্ছে, যা খবর। এবং বেশিরভাগ ক্লাবই কিন্তু ওই কম স্যালারি প্লেয়ারদের দেবে। কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে বিষয়টা পুরো আলাদা। মোহনবাগান আর মুম্বাই সিটি এফসি এরা বরাবরই কিন্তু প্লেয়ারদের পেমেন্টের ব্যাপারে সবসময় অ্যাডভান্টেজ দিয়ে এসছে এবং এই ডামাডোলের মধ্যে ক্লাবের কি ইনকাম হলো বা কি আয় হলো কি ব্যয় হলো সেদিক না তাকিয়ে মোহনবাগান ক্লাবের ম্যানেজমেন্ট কিন্তু প্লেয়ারদের যে টাকায় কন্ট্রাক্ট করিয়েছিল সেই স্যালারি কিন্তু বহাল রেখেছে। অর্থাৎ মোহনবাগানের তরফ থেকে কোনো স্যালারি বা কোনো টাকা কাটছাট করা হচ্ছে না। যেখানে মোহনবাগানের প্লেয়ারদের চনমনে ভাব এবং প্র্যাকটিসে তাদের যে উদ্যম লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়। অন্যান্য ক্লাবে যেমন প্র্যাকটিস শুরুই হয়নি, মোহনবাগান কিন্তু প্র্যাকটিস কিন্তু বন্ধ রাখেনি, অনেক আগেতেই শুরু করে দিয়েছে। আর এই মুহূর্তে মোহনবাগানে কিন্তু একটা সুখী সংসার বিরাজ করছে, যেখানে দিমিত্রি পেট্রাস থেকে শুরু করে Jason Cummings, Jamie Maclaren, Robson, Alberto Rodriguez সবাই কিন্তু একটা দারুণ ছন্দে রয়েছে এবং তাদের প্র্যাকটিস প্রতিদিন কিন্তু উন্নত হচ্ছে। এবং যে সমস্যাটা মোহনবাগানের আগে আমরা দেখতে পেতাম যে ফিটনেসের সমস্যা, ধীরে ধীরে মোহনবাগানের প্লেয়াররা কিন্তু ফিট হয়ে উঠছে এবং প্রচুর অক্লান্ত পরিশ্রম করার পর দেহের মেদ কিন্তু দিমিত্রি পেট্রাস থেকে রবসন রবিনহো সবাই কিন্তু অনেকটা ঝরিয়ে ফেলেছে এবং চেহারা দেখেই কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে এই প্লেয়াররা এখন শরীরের পক্ষে কতটা কনসার্ন। তো এবং এই সমস্ত প্লেয়াররা যেভাবে প্র্যাকটিস করছে আর যে উদ্যম দেখাচ্ছে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজই বলে দিচ্ছে তারা কিন্তু এই মুহূর্তে পুরো রেডি। এবং অ্যাডভান্টেজ এই কারণে বলছি যে এই সমস্ত প্লেয়ারের থেকে কিন্তু মোহনবাগান হান্ড্রেড পার্সেন্ট পাবে। পেমেন্ট তো তাদের কমাচ্ছেই না এবং বাড়তি উদ্যম লক্ষ্য করা যাচ্ছে দিমিত্রি থেকে জেসন কামিংসের মধ্যে। এবং গতবারে তাদের যে আমরা ঘাটতিগুলো দেখেছিলাম সেই ঘাটতিগুলো আস্তে আস্তে ঝেড়ে ফেলা হচ্ছে এবং প্রতিদিন দিমিত্রি পেট্রাস কিন্তু খেলার উন্নতি করছে। এবং সার্জিও লোবেরোর এখন প্রিয় পাত্র হয়েছে Dimitri Petratos, Jason Cummings, Robson Robinho সবাই কিন্তু এই মুহূর্তে দিমিত্রি তোমার সার্জিও লোবেরোর কিন্তু প্রিয় ছাত্র। কেন এই বলছি? তার কারণ হচ্ছে প্র্যাকটিসের পরও কিন্তু এদেরকে বাড়তি এফোর্ট দিচ্ছে সার্জিও, আলাদা করে ক্লাস নিচ্ছে, আলাদা করে তাদের ট্রেনিং নিচ্ছে এবং তাদেরকে কিন্তু অনুশীলন করাচ্ছে, দৌড় করাচ্ছে এবং তাদের প্রতি কিন্তু একটা আলাদা নজর রয়েছে, কারণ তাদের থেকে সেরাটা নিংড়ে নিতে চাইছে সার্জিও লোবেরো। তো মোহনবাগান এই মুহূর্তে যে কন্ডিশনে আছে সত্যিই খুব অ্যাডভান্স অ্যাডভান্স কন্ডিশনে আছে। আর পাশাপাশি ইস্টবেঙ্গলও প্র্যাকটিস শুরু করেছে এবং মিগুয়েল, তারপরে সিবিএ সবাই ক্লাবে এই মুহূর্তে পৌঁছে গেছে এবং প্র্যাকটিসে নেমে গেছে। শুধু হামিদকে ইস্টবেঙ্গল ছেড়ে দিয়েছে। আর হিরোশি জাপান, যে জাপানি বোমা হিসেবে ইস্টবেঙ্গলে জয়েন করেছিল, প্রচণ্ড হতাশ দর্শক এবং ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, কোচ সবাই কিন্তু হিরোশির ব্যাপারে যথেষ্ট অসন্তুষ্ট এবং আগামী কয়েকদিনের মধ্যেই দেখা যাবে তার হাতে জাপানের টিকিট কেটে ধরিয়ে দিতে এবং জাপানে চলে যাবে হয়তো হিরোশি এবং তার পরিবর্তে ফুটবলার ইস্টবেঙ্গল খুঁজবে কি খুঁজবে না সেই বিষয়ে কোনো কিছু জানা যায়নি। মোহনবাগান তার প্রতিটা প্লেয়ারকে ধরে রেখেছে, ছজন বিদেশি কিন্তু বহাল তবিয়াতে আছে এবং তাদের পেমেন্ট যেভাবে তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল সেভাবেই করা হবে। তো এই বিষয়ে মোহনবাগান সবথেকে এগিয়ে এবং এবছরও আইএসএল চ্যাম্পিয়নের প্রধান দাবিদার কিন্তু এই মোহনবাগান সুপার জায়ান্ট। আর অন্য অন্য দলগুলো এখনও সেইভাবে প্র্যাকটিস শুরু করেনি। সমস্যা দেখা যাচ্ছে উড়িষ্যা এফসিকে নিয়ে। তাদের কিন্তু একটা টাইম দেওয়া হয়েছিল যে টাইমের মধ্যে তারা আইএসএল খেলবে কি না সেটা জানাতে। আজও পর্যন্ত কিন্তু উড়িষ্যা এফসি সেটা জানিয়ে উঠতে পারেনি। তারা টাইমটাকে একটু এক্সটেন্ড করেছে, সোমবারের মধ্যে তারা জানিয়ে দেবে এই ব্যাপারে তাদের মতামত যে আইএসএল তারা খেলতে পারবে কি পারবে না। আবেদন করেছে অল ইন্ডিয়া ফেডারেশনকে। তো দেখা যাক কী করে এআইএফএফ, উড়িষ্যার ব্যাপারে কী সিদ্ধান্ত নেয় সেটা আমরা আগামীকাল দেখব এবং সোমবার পর্যন্ত তাদেরকে সময় দেয় কি না সেটাও দেখব। যদি সত্যিই উড়িষ্যা এফসি এই টুর্নামেন্টে না থাকে তাহলে তার পরিবর্তে I league থেকে কোনো একটা দল হয়তো উঠে আসতে পারে। এখন সেক্ষেত্রে এক কোটি করে এন্ট্রি ফি যে ক্লাব দিতে পারবে সেই ক্লাবই হয়তো আগামী দিনে আমরা আইএসএল দেখতে পাবো। সেক্ষেত্রে ডায়মন্ড হারবার কিন্তু এগিয়ে আছে এবং চার্চিল ব্রাদার্স, যে কোনো একটা দলই কিন্তু, গোকুলাম আছে, এদের মধ্যে যে কোনো দলই কিন্তু I league থেকে আইএসএ প্রমোশন হতে পারে যদি উড়িষ্যা এফসি শেষমেশ আইএসএল থেকে সরে দাঁড়ায়। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে, এখনও সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।